রাজ্যের বন্যা পরিস্থিতি মোকাবিলায় কেন্দ্রীয় সরকারের সহায়তার প্রশংসা। মুখ্যমন্ত্রী সহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সর্বোপরি প্রধানমন্ত্রী মোদীকে প্রদেশ বিজেপির অভিনন্দন জ্ঞাপন। আপামর রাজ্যবাসীকে বন্যায় পীড়িতদের পাশে থাকার আহ্বান ত্রিপুরা প্রদেশ বিজেপির।
ভয়াবহ বন্যায় বিধ্বস্ত গোটা রাজ্য। আজও বহু মানুষ বাড়িঘর ছাড়া ত্রাণ শিবিরে আশ্রিত। যদিও বৃষ্টি থামায় এবং নদীসমূহের জল নিম্নমুখী হওয়ায় আংশিক স্বস্তি, চতুর্দিকে ত্রাণের কাজ চলছে। এই পরিস্থিতিতে এই বন্যা সম্পর্কিত ব্যাপারে নিজেদের মতামত প্রকাশ করল ত্রিপুরা প্রদেশ বিজেপি। রাজ্যের এই ভয়াবহ বন্যায় ৫,০০০ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে শনিবার আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত।
আর ক্ষয়ক্ষতি প্রাইমারি যে অ্যাসেসমেন্ট, জানেন আপনারা, এখন প্রশাসন পুরোই রিলিফ ওয়ার্কের দিকে আমাদের পুরো ফোকাস, মানুষকে রেস্কিউ করার দিকে ফোকাস। গোমতীতে কালকেও আবার একটু জল বেড়েছে, অমরপুরে কিছু কিছু জায়গায় এখনো জলমগ্ন রয়েছে। তো আমাদের প্রিলিমিনারি একটা অ্যাসেসমেন্ট যে প্রায় কয়েক হাজার কোটি টাকার, 5000 crores, 5000 কোটি টাকার মতো একটা আমরা প্রিলিমিনারি অ্যাসেসমেন্ট করেছি যে infrastructure, building, private property, roads, power plants, এগুলো সব নিয়ে মোটামুটি 5000 কোটি টাকার একটা প্রাইমারি অ্যাসেসমেন্ট করা হয়েছে। সেটা হয়তো এই এক দুদিন পর যখন রিলিফের কাজ শেষ হবে, রেস্কিউর কাজ শেষ হবে, তখন হয়তো আমরা এক্সাক্ট ফিগারটা পাবো।
একই সাথে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজ্যে বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণের যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে এর উল্লেখ করার মাধ্যমে মুখ্যমন্ত্রী Manik Saha র প্রশংসা করে অভিনন্দন জানালেন ত্রিপুরা প্রদেশ বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
এই জন্যে ভারত সরকারও সমানভাবে সাড়া দিয়ে ত্রিপুরা রাজ্যবাসীর কল্যাণের জন্য, রাজ্যবাসীকে এই দুর্যোগ থেকে, দুর্ভোগ থেকে তুলে আনার জন্য, সেভ করার জন্য, রেস্কিউ করার জন্য এনডিআরএফ থেকে শুরু করে সেনাবাহিনীর কপ্টার থেকে শুরু করে সমস্ত সাহায্য এবং প্রাথমিক যেটা বললেন 40 কোটি টাকার প্রাথমিক সাহায্য, সেগুলি করেছেন। তো আমরা অবশ্যই রাজ্যবাসীর পক্ষ থেকে এবং ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় সহ সমস্ত মন্ত্রী পরিষদ এবং সমস্ত অফিসিয়ালস যারা আপাদমস্তক এই সমস্ত বিষয়গুলিকে নিরীক্ষণ করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে মানুষের দুর্ভোগ কমানোর জন্য সতত নিয়োজিত ছিলেন, তাদের সবাইকে, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রীকে ওনার সুকৌশলী নেতৃত্বে যেভাবে এটাকে নিয়ন্ত্রণ করা গেছে তার জন্য আমরা আন্তরিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানাই, ধন্যবাদ।
জানাই এবং
শুধু তাই নয়, রাজ্যে বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে কেন্দ্রীয় সরকার যেভাবে রাজ্যকে সহায়তা করেছে সে ব্যাপারে প্রধানমন্ত্রী সহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অভিনন্দন জানালেন সুব্রতবাবু।
কৃতজ্ঞতা জানাই। সেই সঙ্গে কেন্দ্রীয় সরকার যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, অমিত ভাই শাহজির নেতৃত্বে যেভাবে ত্রিপুরা রাজ্যের প্রতিটা আহ্বানে সাড়া দিয়ে ত্রিপুরার মানুষকে দুর্গতির থেকে মুক্ত করার জন্য যেভাবে সাড়া দিয়েছেন, তার জন্য দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে এবং গৃহমন্ত্রী অমিত ভাই শাহজিকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই তাদের প্রতি। সেই সঙ্গে মাননীয় রাজ্য সভাপতি ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি স্তরের কার্যকর্তাদের কাছে আবেদন জানিয়েছিলেন যাতে করে এই দুর্যোগের সময় যতটা সম্ভব মানুষের পাশে থেকে মানুষকে ত্রাণ এবং উদ্ধার কার্যে মানুষের সাথে যাতে থাকেন, এবং সেই অনুযায়ী সকল স্তরের কার্যকর্তা গোটা রাজ্যে যেখানে 15 লক্ষের উপর মানুষ কোনো না কোনোভাবে এই বন্যায় প্রভাবিত হয়েছেন, প্রত্যেককে উদ্ধারের জন্য, প্রত্যেকের জন্য, প্রত্যেকের পাশে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা
এমনকি বন্যা পরিস্থিতি মোকাবেলার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করায় ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্যকেও দলীয় মুখপাত্র অভিনন্দন জানিয়েছেন। এছাড়া দলীয় নেতাকর্মী, বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান সহ যারা বন্যা ত্রাণে এগিয়ে এসেছেন তাদেরও অভিনন্দন জ্ঞাপন করা হয়। সর্বোপরি বন্যা পরবর্তী পরিস্থিতিতে আপামর রাজ্যবাসীকে বন্যা পীড়িতদের পাশে থাকার আহ্বান জানান সুব্রত চক্রবর্তী। এছাড়া আসন্ন দুর্গাপূজা আয়োজকদেরকেও বন্যা পীড়িতের পাশে থাকার ব্যাপারে ভাবনা চিন্তা করার আহ্বান জানিয়েছেন প্রদেশ বিজেপির মুখপাত্র Subrata Chakraborty. Bureau report, News Vanguard.